Dear aspirant and learner, প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome জানাই এই সেশনে, যেখানে রয়েছে একটা আপডেটের নিউজ, যেটা রয়েছে একটা নতুন বিজ্ঞপ্তির নিউজ। তো প্রত্যেককে welcome জানাই বিএম একাডেমি পরিবারে। প্রত্যেককে বলবো নতুন নতুন এই আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের জন্য প্রিপারেশনকে বুস্ট করার জন্য এবং আপডেটগুলো দেওয়ার জন্য বিএম একাডেমি রয়েছে অনবদ্যভাবে। তাই প্রত্যেকের কাছে অবশ্যই রিকোয়েস্ট, প্রত্যেকে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং সেশনটিকে লাইক করতে ভুলবেন না। দেখুন, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে জাস্ট কিছুক্ষণ আগে। রিক্রুটমেন্ট এক্সামিনেশন দু হাজার তেইশ, the post of sub assistant engineer, accountant, sanitary inspector, cashier, clerk, sanitary assistant, work worker, বিভিন্ন রকম পদে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার অ্যাপ্লিকেশন অনলাইন অ্যাপ্লিকেশন ওকে আট এক তারিখ, মানে আটই জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং এই ফর্ম ফিল আপ চলবে ফেব্রুয়ারি সাত তারিখ অবধি। তাই প্রত্যেককে বলবো অবশ্যই যদি মনে হয় যে পুরো ভিডিওটি দেখার পর যে তোমার জন্য বা আপনার জন্য সুইটেবল এই কাজগুলো, তাহলে অবশ্যই বা সুইটেবল এই এক্সামগুলো, তাহলে অবশ্যই প্রত্যেকে আমরা ফিল আপ করে নেবেন। দেখুন পুরো ভিডিওটা দেখুন, পুরো ডিসকেল ডিটেলস আমি আলোচনা করে দিচ্ছি এখানে। শুরুতে চলে আসি ভালো পোস্ট, সেটা রয়েছে আমাদের name of the post assistant engineer রয়েছে, যেটা আমাদের সিভিল ইঞ্জিনিয়ার থেকে ভ্যাকেন্সি রয়েছে একটি ইউআরদের জন্য, যেখানে রয়েছে candidate having diploma in civil engineering from uni recognise university institution approve by the A I C T E approve college থেকে হতে হবে। Desirable candidate having experience in civil engineering shall be given preference, তাকে দেওয়া হবে যদি তার এক্সপিরিয়েন্স থাকে। Minimum age limit twenty four years এবং maximum age limit forty years অবধি রয়েছে। নেক্সট ওয়ান হচ্ছে অ্যাকাউন্ট্যান্ট, যেখানে একটি ভ্যাকেন্সি রয়েছে, পে লেভেল রয়েছে সিক্স অনুযায়ী, এবং এটা হচ্ছে candidate shall be graduate commerce from কমার্সে গ্র্যাজুয়েট দরকার এখানে, age এইটিন ইয়ার্স থেকে ফর্টি ইয়ার্স অবধি। নেক্সট প্রশ্ন হচ্ছে ক্যাশি ক্যাশিয়ার থেকে, যার যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস বা তার ইকুইভ্যালেন্ট কোনো পাস, এবং ক্যান্ডিডেট যদি তার নলেজ থাকে কম্পিউটার অ্যাকাউন্টিং সফটওয়্যার, তাহলে সে প্রেফারেন্স পেয়ে যাবে এখানে, এবং minimum age limit twenty one years, maximum forty years রয়েছে এখানে। ওকে, নেক্সট হচ্ছে স্যানিটারি ইন্সপেক্টর, যেখানে তার যোগ্যতা রয়েছে higher secondary passed from any board or council recognized by the government and also having diploma or certificate in sanitary inspectorship, তা থাকলে সে সুবিধা পাবে এখানে। চলুন নেক্সট হচ্ছে এখানে কি, নেক্সট অ্যাসিস্ট্যান্ট বা মেন ভ্যাকেন্সি রয়েছে একটি ক্লার্কে। Candidate have passed Madhyamik or equivalent from any board recognized by the government. Preference will be given those candidate who have knowledge in typing test and computer. এখানে টাইপিং টেস্ট কিন্তু প্রয়োজন, যেখানে ইউআরদের ভ্যাকেন্সি রয়েছে একটি এবং এসসিদের ভ্যাকেন্সি রয়েছে একটি, এবং এখানে কিন্তু age রিল্যাক্সেশন প্রত্যেকের জন্য রয়েছে এবং এইটিন ইয়ার্স থেকে ফর্টি ইয়ার্স অব্দি নর্মালি age, বাকি যা age রিল্যাক্সেশন থাকে অন্যান্য পরীক্ষাগুলোতে সেগুলো কিন্তু এখানেও রয়েছে। ওয়ার্ক সরকারও রয়েছে একটি ভ্যাকেন্সি, যেখানে তার যোগ্যতা nine pass, minimum eighteen years, maximum forty years age limit হতে হবে এখানে। এই প্রত্যেকটি পরীক্ষার জন্য, প্রত্যেকটি পোস্টের জন্য কিন্তু পরীক্ষা নেওয়া হবে এবং এখানে age রিল্যাক্সেশন রয়েছে ফাইভ ইয়ার্স, মানে ওবিসি মানে আমাদের শিডিউলড কাস্ট এবং শিডিউল ট্রাইবের জন্য, এবং O B C, O B C A, O B C B এর জন্য থ্রি ইয়ার্স কিন্তু age রিল্যাক্সেশন রয়েছে এখানে। অ্যাপ্লিকেশন ফিজ বলছে কত? জেনারেলদের জন্য, ওবিসিদের জন্য ফিজ রয়েছে দেড়শো টাকা এবং এখানে প্রসেসিংয়ে পঞ্চাশ টাকা নেওয়া হচ্ছে এবং সব মিলিয়ে ফিজ রয়েছে দুশো টাকা ফিজ নেওয়া হবে এখানে। ওকে, বাকিদের জন্য পঞ্চাশ টাকা রুপিজ ফিফটি ফিজ, মানে পঞ্চাশ টাকা পেড করতে হবে এখানে। ওকে, দেখুন পরীক্ষা নেওয়া হবে এখানে বলছে রিটেন টেস্ট দুশো নম্বরের রিটেন টেস্ট নেওয়া হবে, যেখানে একশোটি মাল্টিপল চয়েস প্রশ্ন থাকবে এবং দুশো নম্বরে পরীক্ষা হবে এখানে, যেখানে বলতে পারো যে একের তিন নেগেটিভ মার্কিং রয়েছে এবং ওয়ান অ্যান্ড হাফ আওয়ার মানে দেড় ঘন্টার পরীক্ষা হবে এটা। সিলেবাস কি তা কিন্তু এখনও উল্লেখ করে দেওয়া হয়নি, তা ওয়েবসাইটে উল্লেখ করে দেওয়া হবে। ওয়েবসাইটে অবশ্যই ফলো রাখুন বা বিএম একাডেমি চ্যানেলকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি প্রত্যেকে জানিয়ে দেবো কী কী এক্সাম হচ্ছে বা কবে এক্সাম হচ্ছে বা সিলেবাস কী রয়েছে। শুধু এটুকু প্রত্যেকে বলে রাখলাম যে নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে, তাই প্রত্যেকে ফর্মটা অবশ্যই ফিল আপ করুন যদি মনে হয় আপনার জন্য বা তোমার জন্য পরীক্ষাটি সুইটেবল। ওকে, এরকম প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকুন, যেখান থেকে আপনি সমস্ত রকম আপডেটগুলো পেয়ে যেতে পারবেন। এবং রেজাল্ট এক্সামিনেশন কর পার্সোনাল টেস্ট এবং যদি পাস করো তাহলে এখানে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ হবে, এখানে ইন্টারভিউতে ডাকা হবে এবং সিলেবাস তো বললাম পরে বলে দেওয়া হবে। এই হলো এইখানে আপডেট, অবশ্যই দেখে নিন প্রত্যেকে। লাস্ট ডেট রয়েছে সাত তারিখ, ফেব্রুয়ারি সাত তারিখ। তো প্রত্যেককে বলবো অবশ্যই ফর্মটি ফিল আপ করে নেওয়ার জন্য। নিউ ইয়ার একটা তোফা বলতে পারো, পেয়ার কা তোফা। জানছি অনেক ভ্যাকেন্সি কম, তবে ভ্যাকেন্সি কম হলেও কী হয়, এই ভ্যাকেন্সি কমগুলোতে কখন কে পেয়ে যায় সেটা বলা যায় না। ফর্ম ফিল আপও কম হবে এখানে, চার সাড়ে চারশো ভ্যাকেন্সিতে যদি তেরো লাখ ভ্যাকেন্সি হয়, ফর্ম ফিল আপ এখানে কম হবে অবশ্যই। দেখে নিন, আপনার ভাগ্যে থাকতে পারে এই একটি ভ্যাকেন্সির জন্যই হয়তো আপনি সিলেক্টেড হয়ে যাবেন। তো প্রত্যেককে বলবো নিজেদের চয়েস, নিজেদের ডিটারমাইন্ড নিজেরা করুন যে আমি আপনি বা আমি আপনি বা তুমি কি করবে, কি করা উচিত, কি করলে হতে পারে। তো অবশ্যই বলবো প্রত্যেকটা কথা, যেহেতু clerkship প্রত্যেক পরীক্ষা দিচ্ছ, মিসলেনিয়াস দিচ্ছ, তাহলে এই পরীক্ষাটাও দিতে পিছপা হবে না। প্রত্যেকের জন্য একটাই ভার থাকবে আমার তরফ থেকে। তো এটুকুই আজকের মতো, দেখা হবে নেক্সট সেশনে। প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে সুস্থ থাকুন। অ্যান্ড অবশ্যই প্রত্যেকে বলে রাখি, যদি মনে হয় যে বিএম একাডেমির গাইডেন্স ভালোভাবে প্রয়োজন, তাহলে অবশ্যই আমাদের এই ব্যাচ কোর্সে আপনারা এনরোল করতে পারেন। যে ব্যাচ কোর্সের ফিজ রেখেছি, আজও অবধি ফিজ রয়েছে ফাইভ নাইনটি নাইন, যেটা আপনি আমাকে এই নাম্বারে Whatsapp করুন nine six three five nine zero six zero nine six নাম্বারে, এবং যুক্ত হতে পারেন এই ব্যাচ কোর্সে। ম্যাথ, রিজনিং এবং জিকের কিছু টপিক রয়েছে। ওকে, তো ভালো মাইনের চাকরি, চিন্তা করবেন না, সরকারি চাকরি কিন্তু এটা অবশ্যই প্রত্যেক ঘন্টা ফিল আপ করে নেবেন। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট সেশনে। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেকের দিন শুভ হোক।